নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ, আজ চলে এসেছি পূর্বস্থলীর প্রতিমা নার্সারিতে। দেখুন অনন্ত এখন গাছ প্যাক করছে,
পাঠিয়ে দে, পাঠিয়ে দে, এগুলো পাঠিয়ে দিতে
তোমার হাতের কাছে পাখি।
সাথে অনন্ত ছেলে অংশু আছে, ও বেশ অনেক কিছু চেনে, গাছের নাম টাম।
হবে না, হয়ে যায় আগে দে।
ও আমাদের বলবে আজকে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
মোটা দেখে দে, একটু সরু দেখে দেবে তাহলে ভালো।
তাহলে জিনিয়া।
হ্যাঁ, বেশ বড় বড় জিনিয়া বলো। এটা হচ্ছে জিনিয়া।
রোদ না ওখানে।
হ্যাঁ, রোদের জন্য একটু জ্বলে যাচ্ছে। এটা বেশ একটু বড় সাইজের।
হুম,
হুম, বলতে পারো কিন্তু।
এই ফুলটা দেখো।
হুম, একে একে দেখাতে পারো কিন্তু।
আর এই যে।
যারা বোগেনভেলিয়া বা কাগজ ফুল ভালোবাসেন, অর্থাৎ বাগান বিলাস যাদের কাছে খুব প্রিয়, তারা অবশ্যই এই প্রতিমা নার্সারিতে আসতে পারেন। স্ক্রিনে দেওয়া এই ফোন নম্বরে অবশ্যই কল করে আসুন। পূর্বস্থলী স্টেশন থেকে দু মিনিটের হাঁটা পথ, খুব তাড়াতাড়ি পৌঁছে যাবেন। এখানে এসে আপনারা বিভিন্ন ভ্যারাইটির যে বোগেনভেলিয়া সংগ্রহ করতে পারেন। দাম আপনাদের হাতের নাগালের মধ্যেই, খুব একটা বেশি দাম নয়। আমি এখানে বেশ কিছু আইডিয়া আমি জানি, এখানে বেশ কিছু ভালো ভালো আইডিয়া আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। বাগানবিলাস সবসময় আমাদের আনন্দ দেয়। যারা একবার এই ফুলের প্রেমে পড়েছেন তারা জানেন যে সত্যি এই ফুলের প্রেমে একবার যে পড়বে সে আর অন্য ফুল চাইবে না বা ভালো লাগবে না তার। যাই হোক, এখানে বেশ কিছু ভালো ভালো ভ্যারাইটি আছে। California gold, cherry blossom, Shubhra, অনেক কিছুই আছে। অরেঞ্জ কিং, ভালো ভালো ভ্যারাইটির বেশ গাছ এখানে আছে, আপনারা এসে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। খুব মানে হার্ডি প্ল্যান্ট। বাগান বিলাসের ওপর তো আমার প্রচুর ভিডিও আছে। টবের মাটিতে সবসময় একটু ওয়েল ড্রেনেজ সয়েল তৈরি করতে দেবেন, জলটা বুঝে দেবেন, কম দেবেন, ফুল সানলাইটে রাখুন, আর মাসে মাসে খাবারটা দিন, তাহলেই বাগান বিলাস দেখবেন তৈরি হয়ে যাবে। আর ঠিক সময়ে প্রুনিং করতে। এই ভ্যারাইটিটা খুব সুন্দর ভ্যারাইটি, এই ভ্যারাইটিটা আইডিটা ঠিক আমি মানে বলতে পারলাম না। যাক, ভালো বেশ বেশ কিছু কিছু আর ভ্যারিগেটেড লিভস আছে কিছু, খুব ভালো ভালো আছে, আপনারা সংগ্রহ করুন। এটাও একটা খুব সুন্দর ভ্যারাইটি, এটারও ঠিক আইডিটা আমার জানা নেই। তা বেশ কিছু ভ্যারিগেটেড লিভস এই যে আছে, আপনারা সংগ্রহ করে নিয়ে যেতে পারেন এখান থেকে। তা যাই হোক, মাসের মাসে খাবারটা আপনাদের ঠিকমতো দিতে হবে, কারণ পেটুক গাছ, খুব খুবই পেটুক গাছ, এদের খাবার দিতে হবে। আর বছরে ওই দুবার মতো প্রুনিং করে দিলেই গাছ দেখবেন খুব ভালো প্রচুর ফুল দেবে। আর ফুল হয়ে যাওয়ার পরও একটা সফট প্রুনিং করতে হয়, হালকা করে আর কি। তা যাই হোক, খুঁটিনাটি সব কিছুই আমি আলোচনা করি। আমার চ্যানেলে আরও প্রচুর ভিডিও আছে বোগেনভেলিয়ার, সেগুলো আপনারা দেখতে থাকুন। আর আজকে যেহেতু একটা নার্সারি ভিজিটের ভিডিও, বোগেনভেলিয়াটা খুব ভালো লাগছে আমার, ভালো লাগে, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। আর অংশুর কাছ থেকে আমরা শুনবো।
বলো একটু জোরে বলো তোমার নামটা।
অংশুমিত্র।
আচ্ছা, এটা হচ্ছে অনন্ত ছেলে। আচ্ছা বলো এবার দেখি কিরম বলতে পারো।
এটা হলো লক্ষ্মী
আচ্ছা, লক্ষ্মী জবা।
আর এটা হচ্ছে এমনি জবা।
আচ্ছা, এমনি জবা।
এটা হচ্ছে আর এটা হচ্ছে পদ্ম, স্থল পদ্ম।
আচ্ছা, স্থলপদ্ম।
আর এটা হচ্ছে জবা, এটা হচ্ছে জবা।
একটু জোরে জোরে বলো। হুম, আর এদিকে আসো।
আর এই যে চারশো টাকা দামের কাঁঠাল, এই যে ছশো ছশো হুম কাঁঠাল।
কাঁঠাল, মানে বাইরের কাঁঠাল, ছশো টাকা দাম। আচ্ছা,
আর এই যে মৌসুমি মালটা।
মালটা,
হুম আর এই যে আম, হ্যাঁ একটা আম, হ্যাঁ একটা আম, এটা
এটা হচ্ছে ভাস্তারা, ভাস্তারা আম না? এই টবে, টবে হয় তো এগুলো? টবে করা যাবে তো?
হুম আর এটা হলো সবেদা
হুম, বড় টবে করতে হবে। হ্যাঁ, আর কি আছে বলো তো এগুলো? পেয়ারা।
পেয়ারা।
হুম,
এটা হচ্ছে, এটাও এটা হচ্ছে চল্লিশ টাকা, এটাও বারুইপুর পেয়ারা চল্লিশ টাকা দাম।
বারুইপুর। হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ,
আর এটাও বারুইপুর পেয়ারা, ডবল দুটো দুই রকমের কাঁঠাল।
আচ্ছা, বারো মাসি কাঁঠাল।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের বাড়িতে গাছ সবেদা।
আচ্ছা, সবেদা, সবেদা।
আর এই যে এখানে একটা আছে
আচ্ছা, এটা কি?
ভিয়েত মালটা মৌসুম্বি,
আচ্ছা, মালটা মুসম্বি, ভিয়েত মালটা।
ভিয়েত মালটা মৌসুম্বি, ভিয়েত মালটা মৌসুম্বি।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও।
এই পেয়ারা।
আচ্ছা,
আর এটা হলো কম কামকট লেবু।
কামকট।
হুম
আচ্ছা, এগুলো তো সব এসেছে।
আর এটা হচ্ছে মৌসম্বি লেবু এমনি।
হুম হুম হুম,
আর এগুলো হচ্ছে জাম, জাম রোল, জাম রোল।
আচ্ছা, জাম, জামরুল।
আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে ব্রেক মাইক্রোফোন।
আচ্ছা আচ্ছা, এখানে চলে এসো। কিন্তু শেষের দিকে। হ্যাঁ, এই যে কটা আছে।
এটা হচ্ছে হলুদ, এটা লাল,
হুম, তাও তো আমি মানে যে সময় ধর।
এটা হচ্ছে ডবল লাল, আর এটাও ডবল লাল।
হুম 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 হুম
এটা হচ্ছে সেন্টার গোলাপ, এটা হচ্ছে লালের মধ্যে অরেঞ্জ,
হুম হুম এগুলো এগুলো আসো, এখানে আসো।
এটা হচ্ছে অরেঞ্জ, আর এটা হচ্ছে লাল, আর এটা হচ্ছে বাই কালার,
হুম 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 এগুলো হাজারি, হাজারি এগুলো।
এটা হচ্ছে সেন্টিমেন্টাল, এটা হচ্ছে দুটো, এই দুটো সেন্টিমেন্টাল।
হুম হুম।
আপনারা দেখছেন অংশু কিন্তু খুব ছোট্ট বয়সী ছেলে, তা ও কি সুন্দর আপনাদেরকে দেখাচ্ছে বলুন, কি সুন্দর নাম বলছে, সব কিছু কি সুন্দর এই বয়সেই রপ্ত করেছে, কোনটা কি নাম সব কিছু কি সুন্দর বলছে। হ্যাঁ, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ওর সাথে কথা শুনুন।
অনন্তর যে ছেলে আর কি অংশু, তা ওরও গাছের নেশা, ও নিজে নিজে গাছ করে, তা সেটা আমাদের আপনাদের দেখাবে দেখুন। আচ্ছা বাবা অংশু, দেখাও তো কী কী করেছো তুমি।
এটা স্ট্রবেরি, আর এটা এই দুটো হচ্ছে ডল, আর এটা হচ্ছে একটা জবা, আর হ্যাঁ এগুলো হচ্ছে মানিক ফুল, এটা হচ্ছে পনসেটিয়া, আর এটা হচ্ছে কুল, আর এটা হচ্ছে এর নামটা
আচ্ছা, এটা স্ট্রবেরি। আচ্ছা, বেবি ডল, বেবি ডল, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটা জবা। আচ্ছা, এগুলো তো মানি প্ল্যান্ট। হ্যাঁ, পয়েন্সেটিয়া। হ্যাঁ, আচ্ছা, এটা এক ধরনের কুল। হ্যাঁ, এটা হচ্ছে তোমার এই কি এটা, যা আমিও তো ভুলে গেলাম, যাই হোক মনে পড়ছে না ঠিক আমাদের।
ভুলে গেছি নামটা, আমার নাম চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে
আর এই পাশে আছে আকাশমণি, আর এই যে এটা হচ্ছে কাগজ ফুল, এটা হচ্ছে বাড়ি ফুল পেয়ারা পঁচিশ টাকা।
বোগেনভেলিয়া। হ্যাঁ, হুম হুম।
আর এগুলো হচ্ছে ডালিয়া, ফুলটা বড় বড়।
আচ্ছা, শীতকালে ডালিয়া ফুটেছে তাই তো, বেশ বড় সাইজে বলো, খুব সুন্দর।
হুম,
এটা একটা কেনিয়ার মধ্যেই। হ্যাঁ, কেনিয়া জাতের মধ্যে একটা ডালিয়া এখনো।
ঠিক আছে।
হ্যাঁ যাই।
আর এই যে আমার কাগজ ফুলের গাছ,
আচ্ছা, কাগজ ফুলও বেশ আছে এখানে অনেকগুলো, আর বিভিন্ন কাগজ ফুল আছে তাই তো, এখানে অনেক কিছু আছে।
কাগজ, হ্যাঁ কাগজ ফুলের গাছ। এই যে আমার গোলাপ, দুটো তিনটে গোলাপ, তিনটে গাছেই কিন্তু পড়ে গেছে গাছ পুরো।
আচ্ছা আচ্ছা, এটা তো তোমার ইয়ে গ্যাজেনিয়া।
এই হ্যাঁ গ্যাজেনিয়া,
এই দেখো গ্যাজেনিয়া, গ্যাজেনিয়া, এটা হচ্ছে তোমার ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলাও আছে এখনো, গ্যাজেনিয়াও আছে।
ক্যালেন্ডুলা, এই এখানে আছে ইয়ে ঝাড়।
হ্যাঁ, ওটা হচ্ছে জারবেরা, জারবেরাও আছে এখানে।
আর এই যে আমি এখানে বীজ ফেলেছিলাম, বড় হয়ে গেছে গাছ।
হ্যাঁ হ্যাঁ, অংশু অংশু একটা ডবল পেটাল পিটুনিয়া করেছে। হ্যাঁ, এই যে গাছটা এখন অবশ্য দেবে, ফুল দেবে, কারণ গরমের মধ্যেও ফুল দেয়, বেশ ভালোই ফুল দিয়েছে প্রচুর। আমি তখন আসতে পারিনি অ্যাক্সিডেন্টের জন্য, তা এখন কিন্তু বেশ ভালোই ও পরিচর্যা করছে, ফুল দিচ্ছে, তা আপনাদেরও দেখালাম আমি। হুম, আচ্ছা।
তাহলে বন্ধুরা ভিডিও আর বড় করছি না, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন, দেখলেন। নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন করে অবশ্যই প্রতিমা নার্সারি চলে আসুন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে হবে অবশ্যই কমেন্ট করুন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.